তো তোমরা অনেকেই চাও এইভাবে মাউস এবং কিবোর্ড দিয়ে গেম খেলার জন্য, কিন্তু পারতাছো না সেটিং করার জন্য, বা তোমরা অ্যাপ খুঁজতে পাইতাছো না। আমি তোমাদের জন্য মুই গেমিং দিয়ে আজকে কিভাবে তোমরা ঠিক মতে সেটিং করে নিবা সেটাই আজকে দেখাতে যাচ্ছি। আর দেখতেই পারতাছো অনেক ভালো হেড লাগতেছে, কিন্তু এটা দিয়ে তোমরা ওইভাবে খেলতে পারবা কোনো সমস্যা ছাড়াই, কোনো সেন্সিটিভিটি প্রবলেম হবে না, একেবারে স্মুথলি চলবে তোমাদের ফোনের মধ্যে। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলের মধ্যে তারা সবাই সাবস্ক্রাইব করে দিবা আর আমাদের ওয়ান কে ফ্যামিলি কমপ্লিট করে দিবা। আর আজকের ভিডিওটা এখানেই শুরু করি। চলো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার কাছে একটা মেকানিক্যাল মাউস রয়েছে, যেটা আমরা তালহা গেমিং এর অ্যাপস থেকে কিনছিলাম, মানে গ্যাজেট গার্ডেন থেকে নিয়েছিলাম। তারপর রয়েছে একটা স্ট্যান্ড যেটা আমাদেরকে সাথে দিয়েছিল। তারপর একটা কিবোর্ডও রয়েছে আমাদের এখানে, যেটা মেকানিক্যাল কিবোর্ড, অনেক ভালো একটা কিবোর্ড, এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি। তারপর একটা কন্ট্রোলারও রয়েছে এই জায়গায়। আর এখানে দেখতে পাচ্ছ আমার কিবোর্ড এবং মাউসের ইউএসবি কেবলগুলো। আর এখানে আমাদের এক্সিট কন্ট্রোলার, যেটা দিয়ে আমি আর কি ব্লুটুথে কানেক্ট করে গেম খেলি। এটা ছাড়া কিন্তু তোমরা খেলতে পারবা না, এটা ছাড়া তোমরা খেলতে পারবা। ওটিজি দিয়ে কিন্তু ওটা দিয়ে প্রবলেম হবে, এটাই তোমাদের জন্য বেস্ট হবে, এটা সবচেয়ে ভালো। কেননা এটা দিয়ে তোমাদের ফোনের কোনো ক্ষতি হবে না, তোমাদের গেমের আইডিও ব্যান হবে না। তোমরা যদি ওটিজি দিয়ে খেলতে যাও তাহলে অবশ্যই তোমাদের ফ্রি ফায়ার আইডির উপর ঝুঁকি থাকে বা তোমাদের আইডি ব্যান হওয়ার ঝুঁকি থাকবে, এটা দিয়ে কোনো ঝুঁকি থাকবে না। চলো এটা তোমাদেরকে সেট আপ করে দেখাই। আর এখানে আমরা সেট আপ করে চলে আসছি। দেখতে পাচ্ছ আমার একটা ফোনের কারণে আমি দেখাইতে পারছি না, কারণ দুই হাতে লাগাতে হয়। আর এই জায়গায় কিন্তু আমি লাগাই দিছি, দেখতে পাচ্ছ পাওয়ার সাপ্লাই দিয়ে দিছি। আর এখানে লাইট চলে আসছে আমাদের এক্সিট কন্ট্রোলারে। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছ লাইট, তারপর আমাদের মাউস এবং কিবোর্ডেও কিন্তু লাইট চলে আসছে। আর আমার কিন্তু গরিবের সেট আপ দেখতে পাচ্ছ, বালিশের উপর রাইখে দিছি। আর এই জায়গায় মাউসেও লাইট চলে আসছে। তারপর আমরা চলে যাব হোম স্ক্রিন, মানে আমাদের রেকর্ডিংয়ে। আমরা হোম স্ক্রিনে আসার সাথে সাথেই আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে আমাদের ফ্রি ফায়ার খেলার জন্য, যেটা হইতেছে মুই গেমিং। এটা তো তোমরা জানোই, কারণ মুই গেমিং ছাড়া কিন্তু আমরা খেলতে পারবো না। মুই গেমিং ছাড়া আর কয়েকটা অ্যাপস রয়েছে, গিক গেমার কিন্তু আমার কাছে মুই গেমিংই বেস্ট মনে হয়। আমরা মুই গেমিংটা যারা এখনও চিনো না তাদের জন্য M W W double I Moowii gaming লিখে চার্জ দিলে তোমরা মুই গেমিং অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবা প্লে স্টোরের মধ্যে। আর প্লে স্টোরের থেকে এটা ডাউনলোড করে নিবা। আমার কাছে ডাউনলোড আছে তাই এখানে ওপেন দেখাইতেছে। আমরা এই জায়গায় মুই গেমিংটা ওপেন করে নেব।
তারপরে এখানে কানেক্টে ক্লিক করলে তোমাদেরকে জিপিএস অন করার কথা বলবে, মানে লোকেশান। তারপর তোমরা লোকেশানটা অন করে দেবা। তারপর তোমরা কানেক্টে ক্লিক করবা আবার। তারপর তোমাদের ব্লুটুথ অ্যালাউ চাইবে, মানে ব্লুটুথ কানেকশানের জন্য। তারপর ব্লুটুথ দেখতে পাচ্ছ কানেক্ট হয়ে গেছে। আর আমার এখানে কিন্তু সরাসরি কানেক্ট হয়ে গেছে, কারণ আমার এখানে আগে থেকেই পারমিশন দেওয়া আছে। তোমাদের এখানে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিবা। আর এখানে আমরা গেমে চলে আসছি। গেমে আসার পরেই দেখতে পারবা সাইডে আইকন আছে, আইকনে ক্লিক করে তোমরা চেঞ্জে ক্লিক করে তোমরা সরাসরি এই জায়গায় চলে আসবা। তারপর আমি নিউ এ ক্লিক করে নতুন কি ম্যাপিং নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা ওয়ান নাম্বার কিটা নিয়ে আমরা প্রথম যে আমরা গানটা সেখানে বসিয়ে নিব, দুই নাম্বারটা নিয়ে দুই নাম্বারে বসিয়ে দেব, আর তিন নাম্বার আইকনটা নিয়ে তিন নাম্বার, মানে তিন নাম্বার কিটা কিবোর্ডে দিয়ে আমরা গান ডেজার্ট বা মিনি যে গানগুলা রয়েছে সেগুলা নেবো আর কি, পিস্তল টাইপের গানগুলা। তারপর আমরা লেফট ফায়ার বাটনের উপরে প্রথম মাউসের প্রথম বাটনটা আর দ্বিতীয়টা বসিয়ে দেবো আমরা রিলোডের উপর। তোমরা তোমাদের মতো করে নিতে পারো। আর জয়স্টিকটা টেনে নিয়ে অবশ্যই ডাব্লিউ এ I S এগুলো থাকবে এখানে। জয়স্টিকটা নিয়ে তোমাদের জয়স্টিকের উপর বসিয়ে দিবা। তারপর জয়স্টিকে ক্লিক করে রেডিয়াসটা তোমরা সিক্সটিন করে দেবা। সিক্সটিন না করলে কিন্তু সমস্যা হতে পারে, তাই এটাই ভালো। তারপর এখান থেকে আমরা এফ ওয়ান নিয়ে নিব লুট করার জন্য, আর ও এফ টু নিয়ে নিব পরের আর কি আমরা যে গানগুলো লুট করব বা আইটেমগুলো লুট করব এগুলোর জন্য F two, F one, F two, F three, F five, F four পর্যন্ত নিয়ে নিছি আমি। ফাইভ পর্যন্ত নিছি না, এফ ফোর পর্যন্ত নিয়ে নিছি, কারণ এখানে চারটা আছে। আমরা এরকম করে নিতে পারবো। তারপরে এখানে আমরা মাউস যেটা দিয়ে আনলক আর ইয়া করবো সেটা আমরা এখানে নিয়ে নিছি। এটা তোমরা এখানে না নিলেও হবে, কেননা এটা না নিলে সমস্যা নাই, এটা তোমরা নাও নিতে পারো, এটা তোমাদের নেওয়ার দরকার নাই, কেননা তোমরা নতুন আছো। তারপর আমরা এখানে স্পেস নিয়ে আমরা জাম্পে রেখে দিই। এখানে তোমরা তোমাদের মতো এখন কি বসিয়ে নিতে পারো, কেননা আমার মতো বসালে তো তোমাদের অসুবিধা হতে পারে। আর তোমরা যদি আমার মতো বসাতে চাও বসাতে পারো, আমি যেভাবে বসাইছি। তারপর তোমরা এখান থেকে যে এই যে তিন কোনা আইকনের একটা অপশন আছে, এটা নিয়ে নিবা। এই যে দেখতে পাচ্ছ একেবারে প্রথমে একটা আইকন রয়েছে, মানে একটা বাটন, এটা নিয়ে নিবা। এটা আর কি আমাদের মাউস লাড়ালে আমাদের মুভমেন্ট হবে এটাই। তারপর আমরা টিক চিহ্ন উপরে টিক চিহ্নতে ক্লিক করে এখানে চলে আসবো সরাসরি। তারপর এখানে দেখতে পাচ্ছ আমরা কত সুন্দর মুভমেন্ট দিয়ে কত সুন্দর খেলতে পারতাছি, একেবারে পিসি লেভেলের গেম প্লে। আর আমরা খুব শীঘ্রই তোমাদের জন্য ম্যাক্রোর কিছু সেটিং নিয়ে আসবো, কেননা ম্যাক্রো অবশ্যই তোমাদের অনেক প্রয়োজন। আর তোমরা এডাব্লিউএম এর ম্যাক্রো, তারপর ইমোটের ফার্স্ট ইমোটের ম্যাক্রো এগুলা পেয়ে যাবা।
এই চ্যানেলেই, কেননা এখন যদি আমরা সব কিছু দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি এই ভিডিওতে সব কিছু দেখাতে চাইতাছি না। আর দেখতে পারতাছো কত সুন্দর করে মুভমেন্ট দিতে পারতাছি, হেডশট কত সুন্দর করে লাগতাছে। আর তোমরা অবশ্যই সেন্সিটিভিটিটা তোমাদের ফোনের অনুযায়ী করে নেবা, না হলে কিন্তু সমস্যা হবে। একটু সেন্সিটিভিটিটা একটু উঁচায় নাচায় দেখতে পারো, তারপর তোমাদের যে গেমের সেন্সিটিভিটিটা আছে এটা একেবারে লো করে দেবা। আর তোমাদের জন্য অবশ্যই সেন্সিটিভিটি নিয়ে আসবো, চার জিবি, ছয় জিবি, আট জিবি র্যামের সেন্সিটিভিটি। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি গেম প্লে করতে পারতাছি, তোমরা ওইভাবে গেম প্লে করতে পারবা। আজকে আমরা এই পর্যন্তই থাকুক, কেননা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা পরে আরেকদম পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য সেন্সিটিভিটির এবং আর ম্যাক্রোর, কেননা তোমাদের তোমরা এটাও বলছিলে আমাকে ম্যাক্রো আর সেন্সিটিভিটির কথা। আমি সেন্সিটিভিটি এবং ম্যাক্রোর ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক, আর লাইক আর সাবস্ক্রাইবটা করে দিবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক, দেখা হবে পরে আরেকটা ভিডিওতে।